আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। নিউ ব্যারাকপুর পৌরসভার উদ্যোগে চোখের আলো প্রকল্পের চক্ষু পরীক্ষা শিবির প্রবীণ নাগরিকদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে ব্যাপক সাড়া ফেলে নববারাকপুরে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিনব প্রকল্পে চোখের আলো রাজ্যের বিভিন্ন পৌরসভাগুলো বহু মানুষ উপকৃত হয়েছে এই প্রকল্প পরিষেবা পেয়ে। বিনামূল্যে চক্ষু পরীক্ষা, চশমা প্রদান, ছানি অপারেশন ইতিমধ্যে 8 থেকে 80 বহু মানুষ উপকৃত হয়েছেন। বুধবার সকালে নিউ ব্যারাকপুর পৌরসভার উদ্যোগে সহানুভূতি অনুভূতি ভবনের দ্বিতীয় তলে বিভিন্ন ওয়ার্ডের সাধারণ মানুষ স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতন। চোখের আলো প্রকল্পে নিউ ব্যারাকপুর পৌরসভার উদ্যোগে বুধবার বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির, চশমা প্রদান, ছানি অপারেশন সুবন্দোবস্ত করা হলো নিউ ব্যারাকপুর। পশ্চিমবঙ্গের সরকারের স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তরের একটি অভিনব উদ্যোগ চোখের আলো। নবীন থেকে প্রবীণ চোখের আলোর প্রকল্পে নিউ ব্যারাকপুর পৌরসভার উদ্যোগকে বুধবার সকাল থেকেই বিকেল পর্যন্ত স্টেশন সংলগ্ন অনুভব ভবনের দ্বিতীয় ধাপে এক বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির, চশমা প্রদান তৎসহ 60 ঊর্ধ্বে মানুষের ছানি অপারেশনের সুবন্ধ ব্যবস্থা রয়েছে। গত ফেব্রুয়ারি মাসেই চোখ দেখানোর পর বহু বরিষ্ঠ চোখের ছানি অপারেশন করে শিবিরে আসেন চোখ দেখাতে। এদিন নিউ ব্যারাকপুর পৌরসভার 1, 2, 3, 13, 14, 15, 16, 17 এবং 18 নম্বর ওয়ার্ডের বাসিন্দারা নিজেদের আধার কার্ড সাথে নিয়ে বিনামূল্যে চক্ষু পরীক্ষা করান। চক্ষু বিশেষজ্ঞদের উপস্থিতিতেই চশমা প্রদান করা হয়। সকাল থেকে লম্বা লাইনে দাঁড়িয়ে মানুষ বিনামূল্যে এই পরিষেবা পান। পৌরপ্রধান থেকে পৌর প্রতিনিধিরা সাধারণ মানুষের সাথে চোখ পরিষেবা নিয়ে কথাবার্তাও বলেন। 24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আপনার চোখ অপারেশন হয়েছে?
12 তারিখে।
12 তারিখে ভালোভাবে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
কোনো অসুবিধা হয়েছে?
না।
এখানকার পরিষেবা কেমন?
ভালো ভালো।
কোথায় বাড়ি আপনার?
নিউ ব্যারাকপুর।
কত নম্বর ওয়ার্ডে?
20 নম্বর ওয়ার্ড।
কি নাম আপনার?
হারু চক্রবর্তী।
বয়স কত? আপনার তো চোখ অপারেশন হয়েছে?
হ্যাঁ, চোখ অপারেশন হয়েছে।
কবে হলো চোখ অপারেশন?
এটা রবিবারের দিন।
এখানকার পরিষেবা কেমন পেলেন?
মোটামুটি খারাপ না।
ভালোভাবে চোখ অপারেশন হয়েছে?
হ্যাঁ, ভালোভাবে হয়েছে।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম জ্যোতিকা দত্ত।
কত বছর বয়স?
তা 50, ওই রকমের 50-55।
কোথায় বাড়ি? কত নম্বর ওয়ার্ডে বাড়ি?
আমার আছে আপনার শঙ্করপুকুর পাড়, নিমনিকা বাগচির বাড়ির পাশে।
আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম জ্যোতিকা দত্ত।
কবে চোখ অপারেশন হলো?
রবিবার।
এখন সুস্থ আছেন?
এখন মানে এখনো ভিতরটা খুব লাল লাল।
কত নম্বর ওয়ার্ডে বাড়ি?
আর
কত নম্বর ওয়ার্ডে বাড়ি?
16 নম্বর।
কি নাম আপনার?
পূর্ণিমা কুণ্ডু।
বয়স কত হয়েছে? বয়স কত?
এই 65 মতো।
আজকে এখানে কেন এসেছেন?
চোখ চেক আপ করার জন্য।
করেছেন এবং আমরা গর্বিত যে যে রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, এরকম মানবপ্রেমী মুখ্যমন্ত্রী আমরা ভারতবর্ষে আজ অবধি কোনোদিনও পাইনি। এবং এখানে আপনারা এসে নিশ্চয়ই বুঝতে পারছেন যে মানুষ কিভাবে উপকৃত হচ্ছে। অর্থাৎ আমরা শুধু মাইকে দাঁড়িয়ে বলি না, এবং এখানে দেখবেন বিভিন্ন রাজনৈতিক দলের সমর্থক তারাও কিন্তু আসছে, এই সুবিধা গ্রহণ করছে। অর্থাৎ স্বাভাবিকভাবেই এটা একটা মানবিক একটা প্রকল্প। এবং আজকেও নিউ ব্যারাকপুরে আজকে প্রায় ইতিমধ্যে আগের দিন 537 জন নিয়েছে, ইতিমধ্যে প্রায় 150-200 হয়ে গেছে। দিনের শেষে দেখা যাবে আজকেও প্রায় 500-র মতন হলো। তাহলে প্রতি 6 মাস অন্তর অন্তর এই হাজার লোকের চোখের ব্যাপার, চোখ একটা অমূল্য সম্পদ, তাকে রক্ষা করবার দায়িত্ব বাংলার মুখ্যমন্ত্রী নিয়েছেন। এটা আমরা তাকে জানাই শতকোটি প্রণাম নববারাকপুরবাসী হিসেবে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।